তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল দুর্গাপুর ইস্পাত নগরীর নিউটাউন এলাকা। ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। অভিযোগ পাল্টা অভিযোগ, সরগরম হয়ে ওঠে এলাকা। দুর্গাপুরের নিউটাউন রোড এলাকায় শনিবার রাত এগারোটা নাগাদ আচমকায় রাজ্য বিজেপি কমিটির সদস্য পরিজাত গাঙ্গুলির অভিযোগ, এদিন তাদের দলের এক কর্মসূচি চলার সময় আচমকায় তৃণমূলের পক্ষ থেকে তাদের লক্ষ্য করে ইট ছুটতে শুরু করে তৃণমূলের কিছু যুবক, যাদের নেতৃত্ব দেন স্থানীয় তৃণমূল নেতা। এই ঘটনার প্রতিবাদে রুখে দাঁড়ায় বিজেপির কর্মীরা, তারাও পাল্টা ইট ছুটতে শুরু করে। সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ।
যে সিপিএম এর টাইমে সিপিএম করেছে, তৃণমূলের টাইমে তৃণমূল করছে এবং চেষ্টা করছে বিজেপির টাইমে বিজেপি করার। আমরা রেডি আছি। তারা পার্টি অফিসের সামনে এসে আমাদের বাইকগুলো ভেঙে দেয় এবং পার্টি অফিসের সামনে আজ সংঘের একজন সংঘের একটা প্রোগ্রাম চলছিল, রাতে এখানে প্রবাস করছে সংঘের লোকরা, তাদেরকে ডিস্টার্ব করার জন্য তারা ইট পাথর সবাই আমাদের পার্টিতে ছোড়ে এবং তার জন্য আমরা প্রতিরোধ করি। একটা কথা বলে দেবো, আমরা দু হাজার সতেরো সালের বিজেপি নই, আমরা দু হাজার চব্বিশ সালের বিজেপি। আমরা রুখে দাঁড়াতে জানি। যদি ইট দিয়ে মারেন তো বোল্ডার খেতে হবে। পার্টির কোনো পোস্টে নাই, সে পয়সার বিনিময়ে ইল্লিগাল ব্যবসা করছে, এলাকার মধ্যে তোলা তুলছে, মেয়েদেরকে ভোগ করছে এবং তৃণমূলের নেতাদেরকে মেয়ে সাপ্লাই করছে।
তিনি কোন দল করেন?
আপনার খবর নেন, সবাই জানে একটাই তো পার্টি আছে যে লুটেরা, মেয়ে ব্যবসায়ী, তোলাবাজি প্রশ্রয় দেয়, তার নাম তৃণমূল।
তিনি কোন দল করেন?
সে তৃণমূলটা করছে।
অন্যদিকে তৃণমূল নেতা বান্টি সিং জানান, নিউটাউনে তাদের একটি ক্লাবে যখন তৃণমূল কর্মীরা বসেছিল সে সময় তাদের লক্ষ্য করে ইট ছুড়ে বিজেপির কিছু কর্মী, তারা আটকাতে গেলে অশান্তি শুরু হয়।
ভোটের টাইম লোকসভা, তো আমাদের জমায়েত তো হবেই, কারণ আমরা লোকের কাজ করি, আমরা বাড়ি বাড়ি যাই, লোকের সুবিধা অসুবিধাগুলো দেখি, তার জন্য আমাদের এখানে ভিড় হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, বিজেপি যেটা বলছে সেটাকে আমাদের ভেবে লাভ নেই, কেন ওরা জানে আমাদের অস্তিত্ব শেষ, ওরা পাঁচটাও সিট পাবে না। যার জন্য ওরা এখন কি করছে, যেখানে একটু স্ট্রং আমাদের সব কাজ চলছে, যেখানে আমরা লোকের হয়ে পাশে দাঁড়াচ্ছি, ওটাকে ওরা ইয়ে করার জন্য জোর জবরদস্তি এসে একটা ঝামেলা সৃষ্টি করছে। আমরা ওদেরকে কোনো ধরবে কেউ ধরি না। আর ছেলে দেখুন, যে আমাদের তৃণমূল দলে সবাই এখন আমরা সোলজার, আমরা দিদি সোলজার, তো আমরা তো এখন ভোটের টাইমে কাজ করবোই সবার সব জায়গায় গিয়ে। তো এখন ওরা কি বললো সেটা নিয়ে ভেবে লাভ নেই। আর ওরা যে বলেছে কি আমার নেতৃত্বে, আমরা নেতৃত্বে কি হয়েছে, আমার নেতৃত্বে এখন কিছুই হয়নি। ক্লাবে ওরা জোর জবরদস্তি এসে ঢিল মেরেছে, আমাদের কেউ নেই ক্লাবে, সব যে যার মতন খেলা দেখছে, আমরা সব যে যার মতন পার্টির কাজ করছি, আমরা যে যার মতন। তো আমাদের জেলা অফিসে একটা মিটিং ছিল, জেলা অফিসে মিটিংটা শেষ করে আমরা ফিরছিলাম, তখন খবর পেলাম কি এরম করে কিছু বিজেপি ছেলেরা এসে ক্লাবে ঢুকে ঢিল ফিল ছুটছে। তখন স্বাভাবিক কথা, আমাদের ছেলেরা সব জমায়েত করেছে, করে এটা হয়েছে।
মুহূর্তের মধ্যেই উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিজন ফাঁড়ি ও দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি সামাল দিতে বেশ বেগ পেতে হয় পুলিশকে। পরে ধীরে ধীরে পরিস্থিতি আয়ত্তে আসে। প্রসঙ্গত, এক তৃণমূল নেতা তার দলবল নিয়ে তৃণমূল কংগ্রেস ছেড়ে শনিবার দুর্গাপুরের মায়াবাজারে দুর্গাপুর পশ্চিম কেন্দ্রের বিধায়ক লক্ষণ ঘোড়ের হাত ধরে বিজেপিতে যোগ দেয়। সেই ঘটনার রেশ থেকে এই দিনের এই অশান্তির সূত্রপাত বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশের অনুমান। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন hotel Atithi Inn, Metro Plaza, N S B Road, Raniganj, Muthoot Finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.